আজ সকালে আমরা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে হোটেল ছেড়ে দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থল prayagraj কুম্ভ মেলার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করে দিয়েছি। এই যাত্রায় যেতে যেতে যে সমস্ত ঘটনাগুলো ঘটবে সেই সমস্ত ঘটনাগুলি বিবরণ সহ আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের prayagraj কুম্ভ মেলা যাত্রার যে ভিডিও আমরা শুরু করেছিলাম সেই ভিডিওর একটি পর্ব। এই ভিডিওতে আমরা আজকের varanasi থেকে কুম্ভ মেলায় কিভাবে যাচ্ছি এবং কুম্ভ মেলায় গিয়ে যে সমস্ত দৃশ্য দেখব সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। সেই সমস্ত দৃশ্য বিবরণ সহকারে আপনারা দেখতে থাকুন।
আমরা prayagraj এর উদ্দেশ্যে যে যাত্রা শুরু করেছিলাম, তো আমরা prayagraj এর প্রথমে আমরা এসেছিলাম বেনারস। বেনারস থেকে আমরা সরকারি বাস নিয়েছিলাম, যে বাসের ভাড়া ছিল 188 টাকা। সেই বাসে করে আমাদের prayagraj এর বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। এখান থেকে মোটামুটি কুম্ভ মেলার যে সঙ্গম আছে তা 10 কিলোমিটার থেকে 12 কিলোমিটার হবে। এখান থেকে বেশ কিছুটা রাস্তায় হেঁটে যেতে হবে আমাদের সামনের দিকে, এবং ওখানে গিয়েই তবে আমরা অটো বা টোটো পাবো, সেটাকে আবার ওখান থেকে নিয়ে আমরা সঙ্গমের দিকে এগিয়ে যাব। আপনারা পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কেমন লাগে ভিডিওটি সেটা অবশ্যই জানাবেন।
এই কুম্ভ মেলা উপলক্ষে উত্তরপ্রদেশ সরকার প্রচুর পরিমাণের বাসের ব্যবস্থা করেছিল। এছাড়াও প্রচুর ট্রেনও আছে। তবে আমরা ট্রেনের প্রচুর ভিড় হওয়ার কারণে আমরা এই বাসে করে যাত্রা করেছিলাম। বাস যাত্রা আমাদের খুব সুন্দরভাবে আমরা এই বাস যাত্রাকে উপভোগ করেছিলাম। আমরা বেনারস থেকে বাসে উঠেছিলাম, সেই বাসে করেই আমরা পৌঁছে গেছি prayagraj এর বাস স্ট্যান্ডে। তবে বাসের যাত্রাটা এত সুন্দর ছিল যে আপনি ভাবতেও পারবেন না এত আরামদায়ক যাত্রা হতে পারে। আমরা prayagraj এর বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে প্রায় prayagraj এর মেলার প্রবেশ গেটের কাছে এসে পৌঁছে গেছি। আপনারা ওই দূর থেকে দেখুন, ওই প্রবেশ গেটটা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা ক্রস করেই আমরা prayagraj এর মেলায় প্রবেশ করব।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন তাদের পরিবার আত্মীয় স্বজনকে সঙ্গে করে নিয়ে তারা এই prayagraj এর কুম্ভ মেলায় স্নান করার জন্য এবং পুণ্য অর্জনের আশাতে এসে পৌঁছে গিয়েছে। এই prayagraj এর কুম্ভ মেলা পরিচালনা করছে ইউপি সরকার, আর সেই ব্যবস্থাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করছে যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটি মাটির রাস্তার উপর লোহার পাত বিছিয়ে গাড়ি যাতায়াত করার জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছে, যাতে কোনো গাড়ি সমস্যায় না পড়ে। এছাড়াও মেলার চারিদিকে নানা রকম সাধু সন্ন্যাসীদের আশ্রম ভান্ডারা খুলেছে। আপনারা এখানে আশ্রয় নিয়ে থাকতে পারেন এবং ফ্রিতে খাবার খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন স্বস্তিক দ্বার পার করছি। এই স্বস্তিক দ্বারের মতো আরও প্রচুর দ্বার এখানে আছে। একে একে এই সমস্ত দ্বার পার করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি মেলার প্রধান কেন্দ্রস্থল সঙ্গমের দিকে। এবং এই এত বড় মেলা বসেছে, আর মেলা মানেই বিভিন্ন সাজের জিনিসের দোকানপত্র, খাবারের দোকানপত্র এবং হচ্ছে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র পাবে। আর সেই সমস্ত জিনিসপত্রের দোকান থাকবে না তাহলে আর মেলা কিসের? সেই রকম মেলায় যাওয়ার রাস্তার দুই পাশে বিভিন্ন রকম জিনিসপত্রের দোকান ভরে বসেছে। যে সমস্ত দোকান দিয়ে আপনারা কিছু কিছু জিনিস কিনে নিয়ে যেতে পারেন আত্মীয় স্বজন এবং বাড়ির লোকদেরকে গিফট করার জন্য। একটা মেলা মানে প্রচুর লোকজনের রুজি রোজগার। সেই রকমই এই বাচ্চা মেয়েটি দেখুন কি সুন্দর হাসি মুখে নিজের পেটের খাবারটুকু জোগাড় করার জন্য একটা সিঙ্গেল দড়ির উপর সার্কাস দেখিয়ে তার খাবারের অর্থ উপার্জন করছে। এই রকম এই মেলাতে বিভিন্ন রকমের রুজি রোজগার করছে বিভিন্ন লোকজন এসে বিভিন্ন রকম ব্যবসার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদী পার করছি। এই নদীর উপর দিয়ে এইরকম রাস্তা এখানে মোটামুটি 19 থেকে 20টা বানানো হয়েছে। এখানে আসার পরে পুলিশরা আমাদেরকে প্রথমেই বলেছিল যে 1 নম্বর লটের রাস্তাটা খোলা আছে। সেই মতো আমরা হাঁটতে হাঁটতে 1 নম্বর লটে যাই। সেখানে গিয়ে জানতে পারলাম যে 1 নম্বর লট কিছুক্ষণ আগে বন্ধ করে দেওয়া হয়েছে, তার পরিবর্তে 14 নম্বর এবং 16 নম্বর লটের রাস্তা খোলা আছে। আমরা আবার সেই 14 ও 16 নম্বর লটের উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা 16 নম্বর লট থেকে রাস্তা ক্রস করে সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের কুম্ভস্নানের ভিডিওটি সহজেই দেখতে পারবেন।